আসসালামু আলাইকুম প্রিয় দর্শক অন্য মঞ্চের আলাপ চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি নমস্কার আমি তরুণ ঘোষ এবার গাঁজাবাজ বলুন গাঁজা ঘোর বলুন যা যা মনে চায় বলে যান অবশেষে গরিবের কথা সত্যি হতে চলেছে শেখ হাসিনা দেশে ফিরতে চলেছেন এবং তার সমস্ত প্রস্তুতি প্রস্তুতি এখন কমপ্লিট হচ্ছে তবে খুব শীঘ্রই এই যে কদিন ধরে আমি আপনাদের বলছিলাম না যে একটা ব্যাকডোর চ্যানেলে একটা কথাবার্তা চলছে কথাবার্তা যেটা হয়েছে আপনাদের দেশে একটা ইন্টারিম গভর্নমেন্ট হবে এই বাংলাদেশ এবং ইউএস কে বাদ দিয়ে যে কোনো তৃতীয় রাষ্ট্র এইখানে একটা লোক ইন্টারিং ঠিক করে দেবে সেই ইন্টারিং গভর্নমেন্টের অধীনে ছ মাসের মধ্যে নির্বাচন করা হবে আমি বহু আগে বলেছি যে শেখ হাসিনা তিনি চাইলে তিনি যদি মনে করেন যে আমি ফ্রেশ ম্যান্ডেট নিয়ে আবার আসব। তাহলে তিনি সেটা করতেই পারেন ভারত আপত্তি না এটা সমবত মনে হয় শেখ হাসিনার ইচ্ছাই পূরণ হতে যাচ্ছে তিনি ছ মাসের মধ্যে তিনি দেশে ফিরবেন ছ মাসের মধ্যে ইলেকশন ক্যাম্পেইন করবেন এবং ইলেকশন হবে ওই ফেব্রুয়ারি বা মার্চের মধ্যে ইলেকশন হবে তিনি আবার আমার যা মনে হয় এখন বীজ তো মাথার উপর থেকে পায়ে নেমে গেছে এখন তিনি কি ভোট নিয়ে তিনি আবার সিংহাসনে বসতে চলেছেন এবং এইবার যে শেখ হাসিনা যে ফিরছেন সেই শেখ হাসিনা কিন্তু পূর্বে শেখ হাসিনা নয় আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি তিনি কিন্তু এবারে কাউকে করবেন না আর এই যে দলে লোকজন লোকজন ফিরেছিল না যত সব জামাতি হিজবুতি সব ছাত্র লীগের মধ্যে যুবলীগের মধ্যে সব ঢুকে বসেছিল তাদের তো চেহারা এখন উন্মুক্ত হয়ে গিয়েছে আমি তো বলি এটা একটা ভালো হয়েছে ভালো হয়েছে এই কারণে যে শত্রুদেরকে চিহ্নিত করা গেছে এবার অনেকেই আপনার দেশে বলছেন যে শেখ হাসিনাকে উৎখাত করার পেছনে ভারতের একটা মদত ছিল কথাটা একদম ঠিক না হ্যাঁ ভারত কিছু কিছু ক্ষেত্রে ভারত বিরক্ত ছিল এটা ঘটনা যেমন তার আশেপাশে যে সমস্ত চরিত্রগুলো ঘুরে বেড়াত তাকে ভুল বোঝাত তিনি বলেছিলেন গণতান্ত্রিক পদ্ধতিতে আপনি মাঠ লেভেল থেকে লোক তুলে নিয়ে এসে আপনি রাজ্য শাসন করুন দেশ শাসন করুন তাহলে আপনার দেশের প্রকৃত মানে যারা দরিদ্র যেটা আমাদের দেশে আমরা করে থাকি তিনি শোনেননি সেটা তার ব্যাপার তিনি তার পরিষদ নিয়ে তিনি রাজ্যপাঠ চালিয়েছেন আর সমস্তটাই হচ্ছে ওই সচিব ভিত্তিক তার রাজ্যপাট চালানো এবং সচিবরা দেখবেন কোন মধ্যে সচিবরা নেই পৃথিবীতে যত আবিষ্কার হয়েছে কোন সেক্রেটারি কোন ডিরেক্টর এরকম লেভেলের লোক করেছে কাউকে দেখবেন না তাদের মস্তিষ্ক আলাদা আর সেক্রেটারি এই ডিরেক্টর যে লেভেলের সচিব সচিব পর্যায়ে লোক থাকে না এরা শুধু এক্সিকিউশন করে যা বলে দিল সেটা এক্সিকিউট করে দিল এর বাইরে তাদের আর কোন রোল নেই ফলে যে আপনাদের দেশে যে ঘটনাটা রটছে যে ভারতের একটা হাত ছিল ভারতের এরকম কোন হাত ছিল না ভারত যদি চাইতো অনেক কিছুই করতে পারতো কিন্তু ভারত ওদিকে ফিরেই তাকায়নি এই যে আপনারা বলেন না পদে পদে এই রয়ের লোক ওই রয়ের লোক রয়ের লোক যদি এত থাকত তাহলে দু হাজার চব্বিশ হতো না র সম্পূর্ণ ব্যর্থ আমরা স্বীকার করছি র সম্পূর্ণ বাংলাদেশের এই ঘটনার ব্যাপারে ব্যর্থ তার জন্য আমাদের এখানে রয়ের প্রচুর লোক মাথা থেকে একেবারে পাওয়া অব্দি সমস্ত চেঞ্জ হয়ে গেছে কি করে এই ঘটনা ঘটলো এই ব্যর্থতা ঢাকবে কি করে ফলে এই র যে আপনাদের সব কন্ট্রোল করেন না পাকিস্তানি আর বাংলাদেশি কিছু আছে সবকিছুতে রয়ের লোক দেখেন কেউ কিছু উল্টো কথা বললো দেশ রয়ের লোক বলে দাঁড়িয়ে দিল তো সেটা ঠিক না র এর মধ্যে ছিল না বাংলাদেশ যেটা হয়েছে বাংলাদেশের শত শুদ্ধ একটা আন্দোলন হয়েছে এবং সেই আন্দোলনে যারা সাধারণ মানুষকে ভুল বুঝিয়ে নামানো হয়েছিল তারা এখন ভুল বুঝতে পেরেছেন কিন্তু তারা তারা লজ্জায় স্বীকার করছেন না আর এই রাতারাতি অথবা যারা এই আলবদর আর অমুক তমুক যারা মাথায় ফেটটি বেঁধে সব রাস্তায় নেমে গেছিল তারা দেখছি সব আস্তে আস্তে পাল্টি খাচ্ছে বুঝতে পারছে সময় খারাপ এসে গেছে তাই এখন পাল্টি খাচ্ছে সে আপনি শিল্পী থেকে সাংবাদিক বলুন পর্যন্ত বলুন সব এখন অনেকেই দেখবেন সে লাল ফেসবুকে রং করেছিল আমি শুনেছি সে সমস্ত এখন পাল্টে গিয়েছে এখন তারা এখন প্রো হাসিনা হতে চাইছেন তা কেন হতে চাইছেন তার মানে কিছু একটা ঘটছে এই যে আপনাদের সে হঠাৎ গেল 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 রিউনিউজ গেল আমি তো দেড় মাস আগে থেকে বলছি ইউনিউজ ব্যাগ গোছা আমারই বাংলাদেশে এক বন্ধু আমার থামনেল করে দেয় এখন তো বলার সময় নয় বলতে পারব না বলার সময় আসুক তাকে আমি সামনেও নিয়ে আসবো আপনার সঙ্গে বলিয়ে দেবো কিন্তু সে পেছন দিক দিয়ে এখন সাহায্য করে সামনে আসে না আমার যত থামনেল দেখেন না সে নিজে ইন্টারেস্ট দিয়ে আমাকে ফোন করে সাবজেক্ট ছেড়ে নিয়ে সে আমার থামনেলটা তৈরি করে দেয় তো সে অন্তত জানে যে আমি এটা দেড় দু মাস আগে থেকে বলে যাচ্ছি ইউনুস ব্যাগ গুছো তোমার টাইম হয়ে গেছে হ্যাঁ তখন আমাকে প্রচুর লোকে নানান রকম গল্প টল্প বলতো অনেক গাঁজাবাজ মানে গল্পবাজ গাঁজাবাজ কেজি কেজি গাঁজা খেয়েছে অমুক তমুক আপনারা দুদিন বাদে লিখুন আজকেও লিখুন আমি আপত্তি করব না আজকেও লিখুন কিন্তু দুদিন বাদে আপনাদেরই লজ্জা হবে লিখতে এর মধ্যে কিছু বুদ্ধিমান দর্শক আছেন তারা আবার লেখেন যে আপনি বলে যান শেষ হাসি কিন্তু আপনি হাসবেন আমরা বুঝতে পারি বাংলাদেশের মানুষ এত সরল তারা মনে করেন আমি আজকে যেটা বললাম কালকেই বোধ সেটা হয়ে যাবে সেটা সম্ভব নয় এটা একটা আলোচনার মধ্যে দিয়ে এই জিনিসগুলো হয় সেই আলোচনাটা কানে আসে সেই আলোচনাটা পাকবে পেকে তারপরে তার পরিস্ফুটন ঘটবে সময় লাগে তো সেই সময়টুকু দিতে হবে তো আমি যেটা দুমাস আগে বলেছিলাম ইউনুস ব্যাগ গোছাতে তা এখন ইউনুসকে সত্যি সত্যি ব্যাগ গোছাতে হবে কারণ ইউএস এখন আর চাইছে না মানে ইউএস এর কাছে ইউনুস এখন বোঝা হয়ে গেছে তার তো যা সে তো এখন জান্তা সরকারের সঙ্গে মায়ানমারের সরকারের সঙ্গে বুঝে নিয়েছে তার তো আর করিডোর লাগছে না আর এদিকে শিব করতে তো মাদর করে ফেলেছে ইউনুস ইউনুস তার সরকারকে দিয়ে সমস্ত সন্ত্রাসবাদীদের ছেড়ে দিয়ে দেশটার বারোটা বাজি দিয়েছে মুখ পড়েছে কার মুখ ইউনুসের যেমন পড়েছে তার থেকে বেশি পুরো হচ্ছে আমেরিকার ডিপ স্টেটের এবার স্টেট যদি ওখানে যায় ডিপ স্টেটও লাথি মারবে এখন শোনা যাচ্ছে তিনি হয়তো ওই তিউনেশিয়া ফিউনেশিয়া এই সমস্ত কোন জায়গায় গিয়ে হয়তো আয়ারল্যান্ড তিউনেশিয়া এই সমস্ত জায়গায় গিয়ে হয়তো উনি মানে আশ্রয় নিতে পারেন পাকিস্তানে যাবেন না নিশ্চিন্তে থাকুন এত পাকিস্তান প্রেম তো এই যে আপনাদের বাংলাদেশের যত জিহাদি আছে কেউ পাকিস্তানে যাবে না এখন বঙ্গোপসাগরে আর কোন উপায় নেই কারণ শেখ হাসিনা বলে দিয়েছেন এবারে আমি কাউকে ছাড়বো না কাউকে না এবং না ছাড়াই উচিত এই যারা যারা এই সঙ্গে জড়িত তাদেরকে ব্যবস্থা করা আর একটা কথা সেটা হচ্ছে এটা হবে কি করে এটা হবে এই করে যে আপনাদের সেনাপ্রধান সেই সেনাপ্রধানকে ইউনাইটেড স্টেটস অব আমেরিকা তাদের প্রতিনিধি মাধ্যম একটা বার্তা পাঠিয়ে দিয়েছে সব ঠিকঠাক করো সব ঠিকঠাক করো সে খাসিটা ফিরছে ঠিকঠাক যদি না হয় তাহলে কপালে কিন্তু ও আকারের দুঃখ আছে এমনি আকারের কপালে খুব দুঃখ আছে যাই না সে খাসিনা হাতে পড়লে কি হবে কিন্তু আমেরিকার কথা না শুনলে ও আকারের উপায় নেই তাই আজকে আমি খবর পেয়েছি সকাল সকাল নাকি দরবার ডাকা হয়েছে দরবার ডেকে বিশ্লেষণ করবেন সামগ্রিক পরিস্থিতি এবং সেখানে তীর বাহিনীর প্রধান আছেন তারা এখন সলা পরামর্শ করে তারা এখন যা ব্যবস্থা করার ব্যবস্থা করবেন এবং ব্যবস্থার উপরে নজর রাখবে ভারত যদি ব্যবস্থা ঠিকঠাক হয় তারপরে শেখ হাসিনাকে ঠিক সময়ের মধ্যে এখানে এনে পৌঁছে দেবে আর যদি অনুস যদি কোন রকম গন্ডগোল ভণ্ডগোল করে তাহলে ভারত কিন্তু ইউএস এর কথা আর মানবে না তখন ভারত ভারতের মতো ব্যবস্থা করবে আর যাই হোক না কেন সেটা আমার মনে হচ্ছে সেপ্টেম্বরের মধ্যেই হয়ে যাবে এতদিন আমি আপনাদের বলিনি আজকে আমি বলছি যা হবার এই সেপ্টেম্বরের মধ্যেই হয়ে যাবে আপনারা এখন অপেক্ষা করতে থাকুন আর চা মুড়ি নিয়ে খবর দেখতে থাকুন ভারতীয় চ্যানেল দেখবেন আপনাদের চ্যানেল দেখবেন না সব ভুল ভাল খবর বলে বেড়ায় এরা এখন ওটা সত্যি বলে না শুধু ভারতের নিন্দা করছে পাকিস্তানের সৈন্য ভারতে ঢুকে গেছিল ভারতীয় সৈন্য ফ্ল্যাগ উড়িয়ে পাঠিয়ে পালিয়ে যাচ্ছে এ সমস্ত অনেক তো গল্প ছাপা হয়েছে বলা হয়েছে আপনাদের মিডিয়াতে বাস্তবিক কি তাই হয়েছে এখন তো সব খবর পাচ্ছেন ঠেঙিয়ে বীজ ছেড়ে দিয়েছে আবার ঠেঙা সমস্যাটা মিটে যাবে সেই খাসিনার এক সমস্যা যেটা আছে বাংলাদেশের সমস্যা এটা মিটে যাবে ঠেঙানি শুরু হয়ে যাবে দেখে নেবেন ইউনুস সরকার বরাবরই চেয়েছে ভারতে আশ্রিত শেখ হাসিনা চুপ থাকুন কিন্তু আমরা দেখেছি ইউনুস সরকার বিশেষ করে বললে ইউনোস স্বয়ং এবং তার কতিপয় উপদেষ্টা এবং কতিপয় নেতাই শেখ হাসিনাকে এবং আওয়ামী লীগকে বাংলাদেশে উঠতে বসতে স্মরণ করেছে করছে তারা নিন্দামন্দ করেছে করছে খুব প্রকাশ করেছে করছে এতে দুটো কাজ হয়েছে এবং হচ্ছে শেখ হাসিনার প্রতি সাধারণ মানুষের ক্ষোভগুলো ধীরে ধীরে কমতে শুরু করেছে তার প্রতি সহানুভূতি বেড়েছে মানুষের এবং একটি আন্দোলনের মুখে দেশ ছাড়ার পরও শেখ হাসিনা বাংলাদেশের রাজনীতিতে মানে এত দ্রুত অতীতের যে কোনো সময়ের তুলনায় বরং আরো বেশি প্রাসঙ্গিক হয়ে উঠেছেন এটা আমার ব্যক্তিগত বিশ্লেষণ আপনার দ্বিমত থাকতেই পারে যদি থাকে সেটা আপনি প্রকাশ করবেন সম্ভব হলে আমি জবাব দেব নয়তো আপনার বক্তব্য থেকে শিখতে চেষ্টা করবো হয়তো বিতর্ক চাই না মোটা দাগে কয়েকটা কথা বলি মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধাদের নিয়ে এই সরকার যা যা করেছে গত পনেরো মাসে তা এক কথায় আওয়ামী লীগের গত পনেরো ষোলো বছরের ভুল ত্রুটির অনেকটাই কিন্তু ধুয়ে মুছে দিয়েছে যে মানুষ এক বলতো আওয়ামী লীগ মুক্তিযুদ্ধকে বঙ্গবন্ধুকে তাদের ব্যক্তিগত বা পারিবারিক সম্পত্তি পকেটের ব্যাপার করে তুলেছিল এখন তাদের অনেকেই বলছেন মুক্তিযুদ্ধ এবং বঙ্গবন্ধু আওয়ামী লীগের হাতেই নিরাপদ এবং প্রাসঙ্গিক এই যে পলিটিক্যাল থট চেঞ্জ হল এর জন্য আপনি কাকে দায় দেবেন ইউনুস সরকারের পৃষ্ঠপোষকতায় বা তথাকথিত নিরবতায় বত্রিশ নম্বরের বাড়ি যে ভাঙচুর হয়েছে এই ভাঙচুরের পর অন্তর্বর্তী সরকারের যতই বিবৃতি দেওয়া হোক না করা তারা যে বিবৃতি দিয়েছে এটিকে অনেকে শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা বলে মনে করেছেন এবং তারা বলছেন যে এতে সরকারের মুখস্থা যেমন খসে পড়েছে তেমনি রাতারাতি আওয়ামী লীগ বঙ্গবন্ধু বত্রিশ নম্বর এবং শেখ হাসিনার প্রতি মানুষের সহানুভূতির পারদও ক্রমশ বেড়েছে গত বছরের জুন জুলাই আগস্টে যারা এই ইস্যুগুলিতে বঙ্গবন্ধু আওয়ামী লীগ গণতন্ত্র রাজনীতি এই সমস্ত ইস্যুতে যারা ঘোর হাসিনা বিরোধী হয়ে উঠেছিলেন বা হাসিনা বিরোধী ছিলেন তাদের একটি অংশ ইতিমধ্যেই বলতে শুরু করেছেন এতটা প্রতিহিংসা আমরা ইউনোস সরকারের কাছে প্রত্যাশা করিনি এটির সুফলও কিন্তু আওয়ামী লীগের অ্যাকাউন্টেই এসছে বা আসছে এর সঙ্গে যোগ হয়েছে নানান ক্ষেত্রে অন্তর্বর্তী সরকারের অমার্জন ব্যর্থতা অনেক জায়গায় অনেক কিছু ম্যানেজ করতে না পেরে অন্তর্বর্তী সরকারকে আমরা দেখেছি বিবৃতি দিয়ে শেখ হাসিনাকে অভিযুক্ত করতে আওয়ামী লীগকে অভিযুক্ত করতে কখনো কখনো আমরা শুনেছি বিশেষ করে প্রথম দিকে প্রতি বিপ্লবের কথা বলতে আমরা শুনেছি এর ফলে তারা নিজেদের ব্যর্থতাই আসলে আড়াল করতে চেষ্টা করেছেন বলে অনেকে মনে করছেন ভারতে বসে শেখ হাসিনা যেন কথা না বলেন এজন্য ইউরস অনুরোধ জানিয়েছেন ভারতের প্রধানমন্ত্রীর কাছে সামনাসামনি চিঠি তো লিখেছেন কিন্তু কাজ হয়নি উল্টো উপহাসের পাত্র হয়েছেন এসবের ফলাফলে ভারত স্পষ্ট করে বলেছে বাংলাদেশের অভ্যন্তরীণ প্রশাসনিক ব্যর্থতার জন্য ভারতকে যেন দায়ী না করা হয় রণধীর জয়সাল তাদের ব্রিফিংয়ে বলেছেন এটা দ্বিপাক্ষিক সম্পর্কের জন্য সহায়ক হবে না আমি তো মনে করি আপনারা জানেন শেখ হাসিনাকে ফেরত চিঠি দিয়েছে বাংলাদেশ সরকার অন্তর্বর্তী সরকার দিতেই পারে কোন সমস্যা নেই এবং অনুরোধ জানানোর পরও ভারতের শীতল রিয়েকশন এটি তারা কিন্তু বুঝতে ব্যর্থ হয়েছে ব্যর্থ হয়ে উল্টো অন্তর্বর্তী সরকার প্রধান সেভেন সিস্টার্স নিয়ে অপ্রীতিকর নানান কথা বলেছেন ভারতের সম্পর্কে নানান কথা বলেছেন বিভিন্ন ফোরামে সুযোগ পেলেই এমনকি গণমাধ্যমের সঙ্গে সাক্ষাৎকারেও। এই যে অকূটনৈতিক সুলভ বাক্য ব্যবহার করেছেন তিনি এগুলোই আসলে দু দেশের সম্পর্ককে আরো তিক্ত করেছে। আপনি তো জানেন ভারত আওয়ামী দিক আওয়ামী লীগের দিকে ঘেসে আছে তাহলে সেটিকে তো সেভাবে ডেলিকেট বিষয় এটিকে সেভাবে হ্যান্ডেল করতে হবে তা না করে এরকম হম্বি তম্বি করলে আসলে সুফল আসে না অতি সম্প্রতি আপনারা জানেন যেটা সম্ভবত গত উনত্রিশ অক্টোবর তিনটি আন্তর্জাতিক এক যোগে শেখ হাসিনার তিনটি পৃথক সাক্ষাৎকার প্রকাশিত হয়েছে এরপর আন্তর্জাতিক কূটনীতিটাও যেন খানিকটা শেখ হাসিনার দিকে হেলে পড়েছে বিশ্লেষকরা বলছেন এখন শোনা যাচ্ছে খুব শিগগিরই ইন পার্সন বা সশরীরে মুখোমুখি সাক্ষাৎকার দিতেও দেখা যেতে পারে শেখ হাসিনাকে তিনি অনেক লাইভ প্রোগ্রাম করবেন এমনটাও জানা যাচ্ছে বলার অপেক্ষা রাখে না এই ঘটনাগুলো ভারতের সম্মতিতেই হচ্ছে বা ভারতের সন্তুষ্টি মানে মাথায় রেখেই এটি আসলে হচ্ছে এই জায়গায় আমি মানে দুটো কথা বলার মতো নৈতিক সম্পর্কটাই আমাদের সরকার মানে ইউনো সরকার খুঁয়ে ফেলেছে বলে মনে করি সম্পর্ক তিক্ত হলে যা হয় কিছুই বলার সুযোগ থাকে না ভারত বাংলাদেশের নিকটতম প্রতিবেশী বৃহৎ দেশ আমরা সবাই জানি ভারতের সব কথা কাজ হয়তো আমাদের পছন্দ হবে না সরকারের পছন্দ হবে না তাই বলে সেটা নিয়ে শৈশবে লাটিন খেলায় ভুল বুঝাবুঝি হলে যেরকম স্থূল অভিমানে বাচ্চারা ঝগড়া করে সেরকমভাবে যদি বিষয়টিকে অ্যাড্রেস করা হয় তাহলে কি হবে কারণ কূটনৈতিক পরিভাষায় গালিটাও কিন্তু শিল্পসম্মত উপায়ে দিতে হয় এটা আমরা কবে শিখবো দিল্লিতে ইনস্টিটিউট ফর ডিফেন্স স্টাডিজ অ্যান্ড এনালিস সিনিয়র ফেলো বাংলাদেশ বিষয়ক গবেষক শ্রুতি পট্টনায়ক কিছু কথা বলেছেন আমার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে হয়েছে তিনি বলেছেন বাংলাদেশের রাজনৈতিক ল্যান্ডস্কেপে আওয়ামী লীগকে প্রাসঙ্গিক রাখার চেষ্টার অংশ হিসেবেই ভারত শেখ হাসিনাকে কথা বলতে দিচ্ছে আন্তর্জাতিক মিডিয়ায় সাক্ষাৎকার দিতে দিচ্ছে কারণ প্রতিবেশী ভারত দেখছে বাংলাদেশে আওয়ামী লীগকে কোনো স্পেস দেওয়া হচ্ছে না একথা সত্য আমরা বারবার বলেছি আওয়ামী লীগের যারা প্রকৃত অপরাধী যারা প্রকৃত দোষী তাদেরকে আপনারা ধরুন চিহ্নিত করুন বিচার করুন শাস্তি দিন কিন্তু মানে গড়ে হরিবল পুরো আওয়ামী লীগকে যেভাবে মানে ধ্বংস করবার জন্য উঠে পড়ে লেগেছে এই সরকার এটি গণতান্ত্রিক আচরণ হতে পারে না এটিরই আসলে মূলত আমরা বিরোধিতা করি এই যে রাজনৈতিক স্পেসের কথা বলা হচ্ছে এটি নিয়েই আসলে আমি সব সময় কথা বলেছি তিনি বলেছেন যে অথচ গণতন্ত্রের নামে বাংলাদেশে ঐক্যমত্য কমিশন সংস্কার নিয়ে কাজ করেছে জুলাই সন চূড়ান্ত হওয়ার পথে সামনে জাতীয় নির্বাচন হবে যদি হয় কোথাও আওয়ামী লীগের অংশগ্রহণের সুযোগ নেই এটি তো কোনো গণতান্ত্রিক আচরণ হতে পারে না চিন্তা হতে পারে না এরকম পরিস্থিতিতে মুক্তিযুদ্ধে সহায়তাকারী দেশ হিসাবে ভারত আওয়ামী লীগের পক্ষে কাজ করবে এটা তো সহজ সমীকরণ এছাড়া আওয়ামী লীগ সভাপতির সঙ্গে ভারতের সরকারি দল বিজেপি প্রধান বিরোধী দল কংগ্রেস এবং অন্যান্য দলের সঙ্গেও যে সম্পর্কের সমীকরণ এটাও তো মাথায় রাখতে হবে মুখস্থ তো দেশ চালানো যায় না অনেকে বলবেন ভারতের কি বাংলাদেশে যা হয় হোক ভারত কেন নাক গলাবে ঠিক হয়তো গলাতো না কিন্তু ভারত যখন দেখছে একাত্তরের মুক্তিযুদ্ধের বিরোধিতাকারী শক্তি বহুল বিতর্কিত এবং নিন্দিত দল জামাত এখন বাংলাদেশের রাজনীতিতে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে অথচ মুক্তিযুদ্ধের সংগঠক দল আওয়ামী লীগের সেখানে সুই ফোটানোর সুযোগ নেই তখন তো তার ভূমিকা ভারত তার ভূমিকাকে আর লাগসই এবং জুৎসই করার চেষ্টা করবে এটা বুঝতে না পারলে যারা দেশ চালানোর দায়িত্ব নিয়েছেন তাদের বুদ্ধি প্রজ্ঞা নিয়েই প্রশ্ন ওঠাটা স্বাভাবিক ওই যে আমি বললাম যে অপরাধিতার তার বিচার দিন না সবাইকে কেন আপনি কচু কাটা করতে চাচ্ছেন কারণ আন্তরাষ্ট্রীয় সম্পর্ক এবং আন্তর্জাতিক কূটনীতি তো আর মাইক্রো ক্রেডিটের লেনদেন না রে ভাই অনেক পণ্ডিত বলতে পারেন যে ভারত এরকম করলে তো ঢাকা দিল্লি দ্বিপাক্ষিক সম্পর্ক আরো বেশি উঠতে পারে আমি পাল্টা প্রশ্ন করি বিশ্বের বাকি আছে কি ভারত যেভাবে চিকেন নেকে হাত এবং পা বাড়িয়ে দিয়েছে এছাড়া কখন কি করবে তাও আমরা ঠিক জানি না এমন অবস্থায় অন্তর্বর্তী সরকার কি করবে তা তো বুঝতে পারছি না কারণ সরকার তো চুপ করে আছে মনে রাখতে হবে সত্যি যদি আমরা আরো বড় কোনো বিপদে পড়ি ভারতের দ্বারা ভারত যদি আরো আগ্রাসী হয় যুক্তরাষ্ট্র কিংবা জাতিসংঘ উহ আ করা ছাড়া এখানে এসে বাংলাদেশের পাশে দাঁড়াবে না তাই আমাদের রাজনীতি আমাদের কূটনীতি আমাদের প্রতিবেশীর সঙ্গে সম্মানজনক সম্পর্কটাও ঠিক রাখার চেষ্টা করতে হবে। এখানে একটা টুইস্ট আছে যেটা ইউনেস সরকারের বোঝা দরকার আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ অধ্যাপক বলদাস ঘোষাল একটি চমৎকার কথা বলেছেন তা হল শেখ হাসিনাকে দিয়েই পাল্টা আক্রমণ শোনাচ্ছে ভারত এটি কি সরকার অন্তর্বর্তী সরকার বুঝতে পারছে মিস্টার ঘোষাল বলছেন যে ভারতের পক্ষে আনুষ্ঠানিক বা প্রকাশ্যে যে কথাগুলো সম্ভব নয় তার অনেক কথাই শেখ হাসিনার মুখ দিয়ে বলানো হচ্ছে তিনি এটি মনে করছেন আমি আবার এটি মনে করি না এখানে অন্য রাজনীতিও থাকতে পারে মিস্টার ঘোষাল বলেন বাংলাদেশের সাম্প্রতিক কিছু ঘটনাকে দিল্লি ভারত বিরোধী পদক্ষেপ হিসেবে মনে করছে বাংলাদেশে পাকিস্তানের সামরিক জেনারেল বা সামরিক কর্মকর্তাদের ঘন ঘন সফর হচ্ছে আমরা দেখছি আইএসআই অফিস খোলার সংবাদ আমরা পাচ্ছি তারাও পাচ্ছে এবং সেভেন সিস্টার্স নিয়ে ইউনুসের উস্কানিমূলক বক্তব্য আমরা শুনছি তারাও শুনছে রাজনৈতিক নানান বয়ান তারা শুনছে আমরা শুনছি এইসব নিয়ে ভারত আসলে তাদের নিজেদের স্ট্যান্ডটা আসলে স্পষ্ট করতে চাইছে বলে আমার কাছে মনে হচ্ছে এই যে আমি বলি যে ভার কোন দেশে জেনারেল এলো আর গেল তাতে ভারতের আসলে মাথা ব্যথা থাকার কথা নয় কিন্তু আমাদের বিহেভিয়ার আমাদের কথা আমাদের আচরণ এগুলি আসলে এখানে আমি প্রসঙ্গক্রমে একটা কথা বলতে চাই যে আমরা যে দিল্লি না ঢাকা মানে এই যে স্লোগান গুলো মানে অনেক শুনেছি শুনতে শুনতে আমরা আসলে করাচির দিকে ঝুঁকে গেছি আমরা আবার ওয়াশিংটনের দিকে ঝুঁকে গেছি এ প্রসঙ্গে মানে এই প্রোগ্রামের ফাঁকে আমি দেখছিলাম শরীফ উজ্জামান শরীফ মানে টকশোর একজন পরিচিত মুখ এবং একজন সাবেক ছাত্রনেতা তার একটি পোস্ট তিনি আপনার দীপ্ত টেলিভিশন টকসই গিয়েছিলেন তার একটি সামারি তার পোস্টে দিয়েছেন আমি একটু পরে আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই তিনি লিখেছেন শেখ হাসিনার সরকার ফ্যাসিস্ট তাকে পরাজিত করতে হবে দশ বছর ধরে জুনায়দ সাকি বা নুরুল হক নূরের এই বক্তব্য যাদের উজ্জীবিত করত যারা হাততালি দিতেন শেখ হাসিনার বিদায়ের পর এখন তারা ঝাড়ু মিছিল করে বলছে সাকি নাস্তিক সাকিকে এই এলাকায় নির্বাচন করতে দেয়া যাবে না নূর ধাওয়া খেয়ে কার রান্নাঘরের ভেতর আশ্রয় নিয়ে ফোন করে পুলিশকে বলছে আমাকে উদ্ধার করেন তাহলে সব সময় একজনই ফ্যাসিস্ট নয় সুযোগ পেলেই আমরা ফ্যাসিস্ট হয়ে উঠি। অনেক নিগুড় রহস্য আছে বক্তব্য আছে এই কথাগুলোর ভিতরে এই কারণে পড়ছি তিনি লিখছেন আমাদের মধ্যে ছোট ছোট হাসিনা বাস করে আমি বলছি এর চেয়েও বড় বড় হাসিনা বাস করে এ কারণেই আমাদের রাজনীতিতে পরিবর্তন দরকার সংস্কার দরকার ছিল সেই সংস্কার হতে পারত ডক্টর ইউনুসের হাত ধরে শরীফ লিখছেন তিনি আন্তরিক হলে মানে ইউনুস আন্তরিক হলে কিন্তু তিনি দিল্লির বদলে ঢাকা বলে চলে গেলেন ওয়াশিংটনের দিকে আবার পাকিস্তানও আছে তার সরকার পুরো দেশটার সাথে ধোকাবাজি করল বাংলাদেশের মোট বাজেটের প্রায় এক তৃতীয়াংশ এখন আমেরিকা থেকে পণ্য কিনতে খরচ করা হবে এক লাখ কোটি টাকার এলএনজি এক লাখ কোটি টাকায় উড়োজাহাজ নৌপথের জন্য দশ হাজার কোটি টাকায় জাহাজ একশো কোটি ডলারের সরিষার তেল আপনি বুঝুন জাতীয় বাজেটের এক তৃতীয়াংশ এগুলো কিনতে হবে এসব বলে নাকে খদ দিয়ে আমরা ক্ষমতায় টিকে থাকতে চাইছি আর এটা করতে গিয়ে ইউরোপের উন্নয়ন সহযোগীরা দূরে সরে যাচ্ছে জাপানের মতো নীরবে যারা বড় উন্নয়ন প্রকল্প নিয়ে পাশে থাকত তারা হাত গুটিয়ে নিচ্ছে আমরা রাজনীতির জঞ্জাল সরানোর সুযোগ হাত ছাড়া করলাম শরীফ অনেক চমৎকার কথা বলেন আমি তার কথা সুযোগ পেলেই শুনি এবং টক শোতে যা বলেন তার সামারি ফেসবুকে দেন সেটিও আমি পড়ি সুযোগ পেয়ে আপনাদের সঙ্গেও শেয়ার করলাম আসলে রাজনীতির এই সমীকরণটি আমাদের বোঝা দরকার যে কথা বলছিলাম যে ভারত তার স্ট্যান্ডটা স্পষ্ট করতে চাইছে অর্থাৎ বাংলাদেশকে পাল্টা চাপে ফেলার চেষ্টা হিসেবেই শেখ হাসিনাকে সুকৌশলে কাজে লাগাচ্ছে ভারত সরকার এতে শেখ হাসিনার কথার আফটার এফেক্ট কি হয় মানে তিনি কথা বললে কি কি প্রতিক্রিয়া হয় বাংলাদেশে সেটাও তারা দেখতে চান এবং একই সঙ্গে তারা দেখতে চান বা বার্তা দিতে চান যে আওয়ামী লীগের নেতা কর্মীদেরও এই বার্তাটি দেওয়া যে শেখ হাসিনা দলের হাল ঠিকই ধরে রেখেছেন এবং ভারত শেখ হাসিনার পাশে আছে এই বিশ্লেষণটা বলদাস ঘোষালের এবং এটি আপনি তুলি মেরে উড়িয়ে দিতে পারবেন না এটি আপনাকে ভাবতে হবে আবার লন্ডন ভিত্তিক লেখক এবং জিও অ্যানালিস্ট প্রিয়জিৎ দেব সরকার তিনি বলেছেন শেখ হাসিনা ভারতে পা রাখার পরই তাকে কঠোর গোপনীয়তা এবং নিশ্চিত্র নিরাপত্তায় মুড়ে ফেলা হয়েছিল এমন অবস্থা বুঝে ধাপে ধাপে শেখ হাসিনাকে সক্রিয় হবার পথ তৈরি করে দিচ্ছে ভারত সোশ্যাল মিডিয়ার পর ইন্টারন্যাশনাল মিডিয়া মানে এভাবে শেখ হাসিনার উপস্থিতি যদি আপনি বিশ্লেষণ করেন এই কথাগুলোর সত্যতা আপনি খুঁজে পাবেন শুধু তাই নয় আওয়ামী লীগের নির্বাচিত কিছু নেতার সঙ্গে শেখ হাসিনার সরাসরি সাক্ষাৎ এবং বৈঠকও অত্যন্ত সুপরিকল্পিত বলেই মনে করা হচ্ছে বাংলাদেশে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হওয়া সত্ত্বেও এই দলের নেতাকর্মীরা যেভাবে ক্রমশ আড়াল থেকে রাজপথে নামছেন বেরিয়ে আসছেন নানান কর্মসূচি পালন করছেন সামনে আবার জানা গেল যে দশ থেকে তেরো নভেম্বর একটা কর্মসূচি আছে এসব নিয়ে সরকার কিন্তু বেশ আছে আছে। অবস্থায় এর পাশাপাশি আন্তর্জাতিক পর্যায় থেকে সরকারের উপর ক্রমশ চাপ বাড়ছে ইউনুস সরকারের মানবাধিকার লঙ্ঘন নিয়ে সমালোচনা ক্রমশ মানে জোরালো হচ্ছে আওয়ামী লীগের নিষেধাজ্ঞা প্রত্যাহারের সুপারিশ বা চাপও কিন্তু পারছে আইসিডিতে শেখ হাসিনার বিরুদ্ধে বিচারের মান নিয়ে ইতোমধ্যেই প্রশ্ন উঠছে উঠেছে কি রায় আসে সেদিকে এখন সবার নজর আওয়ামী লীগ সরকারের বিষয় নিয়ে বিবিধ বিষয় নিয়ে জাতিসংঘ সহ বিবিধ জায়গায় নানান জায়গায় নালিশ করছে দলিলাদি পেশ করছে এসবের সম্মিলিত এফেক্ট কি আসবে সামনের দিনগুলোতে তা এখনই বলার হয়তো উপায় নেই কিন্তু সরকার নিজে যেভাবে একের পর এক নানান সমস্যায় জড়াচ্ছে সামনের দিনগুলোতে রাজনীতির লাগামটা তাদের হাতছাড়া হয়ে যাবে বলে মনে করছেন অনেক পর্যবেক্ষক আওয়ামী লীগকে রাজনৈতিক স্পেস যদি না দেয় অন্তর্বর্তী সরকার তাহলে কি হবে এর উত্তর আমার পক্ষে দেওয়া সম্ভব নয় তবে একটা ছোট ঘটনা বলতে পারি ধরুন একটি ছোট খাল বা ছোট নদীর শাখা খুব অল্প পানি সেখানে প্রবাহিত হয় এটা আসলে ধর্তব্যের মধ্যেই পড়ে না আপনি সেই খাল বা ছোট নদীর এক জায়গায় শক্ত করে বড় করে বাদ দিয়ে দিলেন এতে কি হবে যে তীর তীর করে পানি বয়ে চলছিল সে পানিটা স্থির হয়ে যাবে মানে বাধ্য হবে তো কোথাও যেতে পারবে না ফলে পানি জমতে থাকবে এবং জমতে জমতে এক পর্যায়ে খালটির বা নদীটির দুকুল ছাপিয়ে বন্যার সৃষ্টি করবে অর্থাৎ